এসো মাটি হাঁটি হাঁটি ব্যাগ গুছিয়ে পরিপাটি একটু থ্রিলে জাস্ট চিলে।
নমস্কার, আমি দেবযানী, আপনারা দেখছেন Dainik Statesman digital dot com এবং আপনাদের সকলকে স্বাগত। আর সঙ্গে রয়েছে আজকে আমার সঙ্গে আমাদের চিরাচরিত অভিনেতা, মানে তার সঙ্গে কথা বলতে গেলে কি নিয়ে বলবো সেটা আমরা এখন ভাবি, মানে কোন দিকটা নিয়ে তুলে ধরবো আর কি তার কথা। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়। তোমাকে প্রথমেই জানাই আমাদের পরিবারের তরফ থেকে, অর্থাৎ স্টেটসম্যান পরিবারের তরফ থেকে স্বাগত।
Thank you, thank you.
সামনে আসছে একেন বাবু এবং সেখানে তোমার তোমাকে আমরা একটা নতুন রূপে পাচ্ছি আর কি, অনেকগুলো রূপে, মানে বহু রূপে আমরা একেনের মধ্যে দিয়ে তোমাকে পাবো।
একটা নয়, অনেকগুলো। হ্যাঁ,
ফার্স্টে এই জার্নিটা একটু, গল্পটা একটু শুনবো আর কি।
বেসিক্যালি গল্প কি, এখন ট্রেলার বেরিয়ে যাবে, মানুষের কাছে গল্পটা পরিষ্কার হয়ে যাবে। ঘটনাটা হচ্ছে যে কিভাবে একেন সলভ করবে, দ্যাটস ওইটা, ওই রহস্যটা খালি থাকবে। গল্প খুবই পরিষ্কার। মানে আমি সত্যি কথা বলতে কি, মানে আমায় যখন জয়দীপ শোনালো যে ওরা তো টিজারে পরিষ্কারই করে দিয়েছে যে এবার একেনের ফাইট হচ্ছে বেলালের সঙ্গে, এর মধ্যে কোনো, এবং সেটা গোড়াতেই এস্টাবলিশড।
হুম, হ্যাঁ একদম, এটা একদম কোনো একদম
তো কাজেই এ যত রকমের দুষ্কর্ম করার চেষ্টা করছে, এর এই যে এতগুলো কি বলবো বা এতগুলো গেট আপ, তার একটাই কারণ, আজকাল বহুদিন থেকে আমরা দেখছি ক্রাইম স্টোরিজে প্রচুর লোক আছে যারা চেহারা দেখে স্কেচ করে, স্কেচ করে পুলিশ তারপর তার পেছনে যায়।
টেরফেরির মধ্যে এতগুলো একদম
তো সেইটা যাতে গুলিয়ে যায় সেই কারণে ওর অতগুলো গেট আপ।
গেট আপ
মানে যেখানে একটা ঘটনা ঘটলো সেখানে যখন বললো এই লোকটাই তখন এখান থেকে লস্যি কিনেছে, এই করেছে, এবার চেহারা বলতে পারবে, স্কেচ আর্টিস্ট আঁকলো, পরেরটাই যখন ও যেখানে যাচ্ছে তখন আর তার সঙ্গে কোনো মিল নেই।
একদম।
এইটাই হচ্ছে এতগুলো লুকের কারণ।
কিন্তু তোমার এই একেন ফ্র্যাঞ্চাইজি তো বেশ কয়েক বছরে একটা আলাদা জায়গা করে নিয়েছে।
প্রথম থেকেই জায়গা করে নিয়েছে, মানে একদম, মানে এদের তিনজনের যা রসায়ন, এই কেমিস্ট্রি খুব কম এতে আজ পাওয়া যায়।
একদম প্রথম বলছি তো, প্রথম থেকেই, শুরু থেকেই
এদের অসম্ভব ভালো এই তিনজন, Eken Babu এবং বাপি বাপিবাবু আর সোমক যেটা করে।
তার হুম
তো কাজেই এই একেনের ছবিতে এতখানি জায়গা জুড়ে একটা এত ধরনের চরিত্রের মতো একটা রোল, সেটা যখন জয়দীপ বলে তখন আমি এক কথায় রাজি হয়ে যাই।
মানে ওটা কোথাও তোমারও একটা কোথাও একটা ইচ্ছে ছিল।
মানে এতগুলো চরিত্র একটা ছবিতে খুব কম হয়েছে, মানে একজন অভিনেতা এতগুলো চরিত্র, তো কাজেই সেটা একটা প্লাস পয়েন্ট তো বটেই।
জয়দীপদার কাজের একটা আলাদা ধারা আছে, সবাইকার কাজের ধারাটা আলাদা, কিন্তু জয়দীপদা আমি দেখেছি।
জয়দীপ খুব ঠান্ডা মাথার ছেলে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ও সিনেমাটা আগে দেখে নেয়, তারপর শ্যুট করে। অনেক ডিরেক্টর আছে সিনেমাটা দেখতে পান না, যে কারণে তারা সবটাই একবার এখান থেকে নেন, একবার ওখান থেকে নেন। জয়দীপ কিন্তু একদম ফিল্মে যে যারা ডিরেক্ট করতো রস্টক, যে কতটুকু শট আমি নেব, ওর মাথায় ওটা একদম পরিষ্কার, কাজে অ্যাক্টারদের উপর কোনো চাপ থাকে না, যে কারণে জয়দীপের সঙ্গে কাজ করতে সবসময় ভালো লাগে।
আর তোমার একেন মানে আমাদের অনির্বাণের সঙ্গে কাজ,
অনির্বাণ আমি বলছি ওর যে অভিনয় স্টাইলটা না, হচ্ছে মিনিমাম দেয়, ম্যাক্সিমাম ও রেজাল্ট পায়।
আচ্ছা
ও যে লেভেলে অভিনয়টা করে, ও কি কোনোদিন আমি অভিনয় করতে দেখিনি অন স্ক্রিন, সারাক্ষণ মনে হচ্ছে ওইটাই একটা অরিজিনাল, ওইরকমই লোক ও,
ওই টাইপের ওটা।
ওটাই লোক, মানে অত এফার্টলেস অ্যাক্টিং সেটা খুব কম লোকে পারে।
একেন তো ষোলো তারিখে মুক্তি পাচ্ছে, কিন্তু তার তার সঙ্গে তোমার সঙ্গে আড্ডা মানে তো এখন অনেক কিছু।
হুম,
রিসেন্ট খাঁকি একটা মানুষের কাছে ভীষণভাবে জায়গা করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে যদি এটা দু একটা একটু মানে তোমার কাছে কি রিয়াকশন, বা তুমি যদি তখনকার ইয়ে যদি আমাদের একটু শেয়ার করো, মানে আমরা অনেকদিন ধরে তোমার সঙ্গে কথা বলবো টার্গেট করছি, কিন্তু তোমাকে তো আর পাচ্ছি না কলকাতায়।
আমি অনেক বছর ধরে নীরজ পান্ডে ফ্যান। আমার হেন ছবি নেই যে আমি দেখিনি, ইভেন অনেকে দেখেনি এমন একটা ছবি আমি ওনার কাছে ওনাকে বলেছি, উনি বলছে এ তো ज़्यादातर লোক দেখা নেই হ্যাঁ, ইয়ারি বলে একটা ছবি।
আচ্ছা
কাজেই নীরজ পান্ডের আমি বহুদিনের ফ্যান, আমি আমি যে কোনো নীরজ পান্ডের ছবি আমি যে কোনো সময় দেখতে পারি।
আচ্ছা,
তো কাজেই ওইখান থেকে যখন অফারটা আসে তখন খুবই এক্সাইটেড হই এবং আমার চরিত্রটা অসম্ভব ভালো, ডিউরেশন কম, কিন্তু যে দুটো এপিসোডে আছে একদম সলিড, এবং সেখানে আমার কাছে প্রচুর ফিডব্যাক এসছে দুটো সিন নিয়ে, স্পেশালি যখন মা মারা গেছে, তারপরে যখন মায়ের সামনে ও, তারপরে যখন নিজে মারা যাচ্ছে সেই সিনটা।
হুম, সলিড
তো এইসব ফিডব্যাক এবং ইন জেনারেল খাকির রিপোর্ট ভীষণ ভালো, পুরো সিরিজটা রিপোর্ট খুব ভালো।
অফকোর্স, মানে হুম,
এবং তো কাজেই ওইরকম একটা সিরিজের পার্ট হয়ে থাকা মানে মানুষের মনে থেকে যাওয়া।
এই মুহূর্তে তো তুমি শুধু আমাদের মুম্বাই বা কলকাতা বলে ব্যাপারটা না, হ্যাঁ ভারতবর্ষের মোটামুটি অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলোর সঙ্গেও তোমার বেশ সখ্যতা হয়ে,
অন্যান্য ল্যাঙ্গুয়েজ বলতে একটা তেলেগু করেছি, আরেকটা করতে যাচ্ছি মে মাসে।
কিরকম এখানে এই যে অন্য স্টেটে যাওয়া, সেখানে কাজ করা, সেই এক্সপিরিয়েন্সগুলো তোমার কাছে কেমন হয়?
একটা ভয়ের কথা হয়েছিল যখন তেলেগুটা শ্যুট করতে গিয়েছিলাম, তখন একটা ল্যাঙ্গুয়েজ না জেনে সেই ল্যাঙ্গুয়েজে কথা বলা, অভিনয় করা খুবই ডিফিকাল্ট, তো অনেক খাটতে হয়েছিল।
ডাবিংয়েও তুমি ভেবেছিলে তোমার করতে হবে না,
আমাকে দিয়ে অন্য কাউকে দিয়ে করিয়ে নেবে, কিন্তু তা সত্ত্বেও আমাকে দিয়েই করিয়েছে। তিন দিন তিন দিন ওই টেনশন নিয়ে হায়দ্রাবাদ থাকতে হয়েছে আমাকে।
সেইটা একটু যদি শেয়ার।
যাই হোক, সেই ভয়টা কাটিয়ে উঠে সব থেকে ভালো লাগে যখন এই কাজগুলো অনেক বেশি মানুষ দেখেন, যেটা কালকির ক্ষেত্রে হয়েছে, হিউজ ওয়ার্ল্ড ওয়াইড।
একদম।
তো তার ফলে আমার কাছে দ্বিতীয় তেলেগু ছবিটা এসছে এবং সেটা এখনই পুরোটা আমি রিভিল করছি না, তাতে হয়তো আমাকে তেলেগুটা বলতে হবে না।
আচ্ছা,
হুম, এর বেশি আমি এখন কিছু বলতে চাইছি।
তোমার হিন্দি বা তোমার এই সর্বভারতীয় পরিসরে তোমার যে আইস ব্রেকিং যে ছবিটা ছিল আর কি, যে কাহানি, সেই কাহানি কিন্তু তোমার জীবনের কাহানি বদলে দিল।
কাহানি, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু আমি পরের ছবিটা করেছি কিন্তু চার বছর বাদে।
সেটা হয়তো একটা হতে পারে, কিন্তু
হ্যাঁ, তার কারণ না, আমি অনেকগুলো ছবি করতে পারিনি বা অনেকগুলো ছবি করিনি, করতে পারিনি তার কারণ বেশ কিছু বাংলায় যা হয়, হিন্দিতে সাকসেস পেয়ে গেলে অনেক বাঙালি ডিরেক্টরও তখন আমাকে নিয়ে ছবি করার কথা ভাবছেন, তো কাজেই সেগুলো আগে ডেট দেওয়া ছিল।
হুম
কিন্তু যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। কম সংখ্যক কাজ করেছি কিন্তু সলিড ক্যারেক্টারগুলো, মানে খুব হারিয়ে যাওয়ার একটা চান্স ছিল যদি সবকটা আমি হিন্দি তখন নিয়ে নিতাম অফারগুলো, তাহলে কিন্তু হয় এতদিনে আমার হিন্দি কেরিয়ার শেষ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখন যেটা হয়েছে, বেছে ছবিগুলো পাওয়ার ক্ষেত্রে আমি খুব ভাগ্যবান যে আমার কাছে একটা জাগ্গা জাসুস এসছে, সেটা হয়তো সেই সময় চলেনি, কিন্তু ভবিষ্যৎ বলবে জাগ্গা জাসুস কি ছবি। কিছু ছবি থেকে যায় না যেগুলো যেগুলো যত বছর বাদে তত তত বেশি, হ্যাঁ, ভালো স্কচের মতো,
একদমই তাই, যেগুলো সময় যায় তত তার একটা হিস্টোরিক্যাল ভ্যালু, হিস্টোরিক্যাল ভ্যালু তার একটা তৈরি হতে,
ভালো স্কচের মতো ব্যারেলে যতদিন বেশি থাকবে তত তার দাম বেশি।
যত স্কচ যত পুরনো হবে তত তার দাম বাড়তে থাকবে। আহ তোমার বোধ হয় এক একটা মানুষের জীবন ক্যারিয়ারে থাকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, এইটা বোধ হয় একজন অভিনেতার, এবং অবশ্যই একটা লাক ফ্যাক্টর থাকে, কিন্তু তুমি
না, একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে লোভ করতে নেই, কাজটা মন দিয়ে করতে হবে, লোভ করতে নেই। টাকার পেছনে দৌড়ইনি কিন্তু আমি, আমি ভালো রোলের পেছনে দৌড়েছি, যেটা ইন the long run আমাকে অনেক বেশি হেল্প করেছে।
ঠিক এখানে দাঁড়িয়ে একটা একটাই প্রশ্ন রাখবো, যেটা হচ্ছে এই যে তুমি আজকে বলছো না আমি কখনো টাকার পেছনে দৌড়িনি, আমি রোলটার পেছনে দৌড়েছি। আজকে অনেক অভিনেতা অভিনেত্রী কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, নিজেদের মানে একদম মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে। এটা আগেও হয়েছে, এখন আরো বেশি দেখা যাচ্ছে। এটা তো
সেটা দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সিরিয়ালের জগতে। তার একটা কারণ হচ্ছে কি, মানে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, কাউকে একটা অজানা অচেনা একটি ছেলে বা একটি মেয়েকে নিয়ে আমি হোর্ডিং করে দিচ্ছি, শুরুতেই তাদের হোর্ডিংয়ে তুলে দিচ্ছি।
হাইপ করে দেবে, এটা খুব বাজে।
আমাদের কত বছর বা কাজ করার পরে হয়তো পোস্টারে একটা মুখ বেরিয়েছে, আমি শুরুতে তাকে হোর্ডিং করে দিয়েছি এবং আমি তাকে বলছি তুমি কিন্তু ওইটা আসলে, এবং তোমাকে আমি একটা টাকা দিচ্ছি যে টাকাটা তোমার বাবা সারা জীবনে রোজগার করেনি হয়তো, তুমি সেই টাকাটা মাস গেলে পাচ্ছ। তোমাকে লাইফস্টাইল বাড়িয়ে দেওয়া হচ্ছে, তোমার তোমাকে একটা বড় গাড়ি কিনতে হচ্ছে ইএমআই দিয়ে, তোমাকে একটা দামি ফোন ইউজ করতে হচ্ছে। এরপরের ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে ওই সিরিয়ালটা যতদিন চললো, আগেকার মতো সিরিয়ালও অত বছর চলে না এখন, ধরো দেড় বছর মেরে কেটে সিরিয়ালটা বন্ধ হয়ে গেল, তাকে আর নেওয়া হলো না। এবার তার লাইফস্টাইল বেড়ে গেছে, খরচা বেড়ে গেছে, কি করবে সে? আমায় ছোটবেলায় একজন বলেছিল, if you don't run after money, one day will come, money will run after you. সেইটা আমি মাথায় রেখেছিলাম। আমি যখন প্রথম মেগা সিরিয়াল করেছিলাম, আমি সেকেন্ড মেগা সিরিয়ালে না বলেছিলাম, তার জন্য দুজন আমার ওপর রেগে গিয়েছিল, একজন যিশুদা, একজন জগন্নাথ দা, জগাদা। রূপকথার সময় আমি যিশুদা অফার দিয়েছিল একটা কোন সিরিয়াল, আর জগাদা অফার দিয়েছিল। আমি এখন একটা করছি, একটাই করবো। তাতে আমাকে প্রচুর কথা শুনিয়েছে দুজন, মজা করি বা বড় স্টার, জীবনে তো ডেট পাবো না, কিন্তু ওটাকে হেল্প করেছে পরে।
সব মিলিয়ে আজ সামনেই আসছে তোমার
ষোলো তারিখ মে মাসে রিলিজ করছে দি একেন বেনারসে বিভীষিকা। তো ষোলো তারিখ থেকে হলে হলে ভিড় করুন।
তাই অনেক ছবি আসছে, কিন্তু তার মধ্যেও কিন্তু এই গরমের ছুটিতে একেনটা কিন্তু দেখতেই হবে হলে গিয়ে।
इसका असली चेहरा आज तक किसी ने नहीं देखा। इसकी खासियत है डिस्गाइज लेने में बहुत ही माहिर and above all explosive expert.
And he is none other than Belal Malik.
আমাকে ধরবে বেনারস মে कोई माई का लाल नहीं है।
বাহার আছে কিনা জানি না।
একটা গান আছে জানেন তো, বেলাল বলে মাছ খাবো না আঁশ ছোবো না কাশি যাব।
বেড়াল।
আপনার, আমার বেলাল।
Let's have a blast, boys.